আমিনের হাবিব যেন আহম্মদ রুসুল্লাম সাল্লাল্লাহু আরী হিমাসাল্লাম বলেছেন মেয়ামতের ময়দানে আল্লাহর পছন্দ করে বলছি সেদিন জাহান্নামীদেরই ভীষণ কষ্ট হবে আর জান্নাতীদের জন্য অত্যন্ত আসান হবে অবস্থাটা খুবই আরামের হবে নবীজী বলেন এক ফরজ নামাজ একমাত্র ফরোজ নামাজ আদায় করতে যে সময়টুকুন লাগে দেয়ামতের মাঠের এই সময় এত বড় বিরাট লম্বা সময় জান্নাতীদের জন্য এরকম হালকা হয়ে যাবে সুবাহানল্লাহ তাহলে তাবুজ সাঈদ ক্ষুদিরীদের আলাহত আল আমি আদিস কেনা বরণা করেছেন এক একটা নামাজটা ফরোজ নামাজ পড়তে যতটুকুন সময় লাগে এতটুকুন সময়ের ভেতরে জান্নাতীদের কারবার শেষ হয়ে যাবে সুবাহান্লাহ আমলি আর ওদের কারবার তো শেষই হবে না

ইয়ৌমান আল আল কা ফিরিন আর সেই কেয়ামতের দিন সেই সময়টা হবে কাতেরদের জন্য বড়ই কঠিন এখানে কেয়ামতের কিছু কথা বলা হচ্ছে কিছু আভাস দেওয়া হচ্ছে যে আসমানসমূহ বিদীর্ণ হয়ে মেঘপিণ্ড বেরিয়ে আসবে এবং তার থেকে ক্রমাগত ফেরেস্তারা নাজিল হতে থাকবে আল্লাহর হাবিব বলেছেন কেউ যদি দৃশ্য দেখতে চায় সে যেন এই সুরাগুলি যেন পড়ে তাহলে কেয়ামতের দৃশ্য তার চোখের সামনে প্রতিভাত হবে কেয়ামতের দৃশ্যটা আসলে কেমন হবে সেই সুরাগুলি তেলাবৎ করলে সে বুঝতে পারবে

সবগুলো সব উত্তোলন করে দেবে তার মধ্যে যা আছে সবগুলি আবার আল্লাহ পাক বলেন ইদাশ শামসু ক্বুউরাত ওয়াইদান নুজুমুন ক্বাবারাত সূর্য যখন থেকে যাবে তারকাগুলি যখন বিপর্যস্ত হয়ে যাবে আর পাহাড়গুলি যখন চালিয়ে দেওয়া হবে এই দৃশ্য তোমরা দেখতে পাবে ফৈদ নুজুমুদুমিশাদ কোয়াইদ শ্যামা উঁফুরি সেদিন অবস্থাপন হবে সমস্ত তারকাগুলি স্থীনিত হয়ে যাবে আর আকাশসমূহ ভিন্ন বিভিন্ন হয়ে যাবে আর দেখতে পাবে পাহাড়গুলি সব সমস্ত পাহাড়গুলিকে উড়িয়ে দেওয়া হবে আবার অবস্থা আরও কি হবে যখন চক্ষু বিস্ফারিত হয়ে যাবে মানুষের চাঁদ আর সূর্য নিষ্প্রভ হয়ে যাবে সব একাকার হয়ে যাবে চন্দ্র এবং সূর্য তার অস্তিত্বকে হারিয়ে ফেলবে শুধু তাই নয় وَحُمِلَتِ الْأَرْضُ وَالْجِبَالُ فَدُكَّتَا কটা দক্কতম ওয়াদিদ জমিন ও পাহাড়গুলির মধ্যে সংঘর্ষ লাগিয়ে দেওয়া হবে আর এক ধাক্কায় زمین এবং সমস্ত পাহাড়গুলি বিচূর্ণ হয়ে যাবে সুবহানাল্লাহ বেআপনি আল্লাহ রব্বুল আলামিন বলছেন এই ভাবে করে কিয়ামতের দৃশ্যবিবিশিতাময় দৃশ্য তোমরা দেখতে পাবে আর সেদিনের রাতত্বটা কার হবে আলমুল কুঁয়দিন ইল্লাহ আহমান সেদিনে রাজত্ব হবে কেবলমাত্র রহমানের অর্থাৎ যেসব কৃত্রিম বাদশাহী দেখে তোমাদের চোখে ধাঁধা লেগে গিয়েছে তোমাদেরকে দুনিয়ার বাদশাহী দেখে তোমরা ধোকায় পড়ে গিয়েছ এসব বাদশাহী কিছুই টিকবে না সেদিন সেদিন শুধু বাদশাহী থাকবে একমাত্র আল্লাহ পাকের কা থাকবে বাদশাহী জানে বলেন কা। আল্লাহ রব্বুর আরবিন যখন কিছুই থাকবে না ঘোষণা করবেন আজকে কার রাজত্ব চারিদিক থেকে চারিদিক থেকে আওয়াজ আসতে থাকবে পরাক্রমশালী আল্লাহ রব্বুর আরবিনির রাজত্ব আর কারণ হাদিস শরীফে এসেছে বুখারী মুসলিম শরীফের হাদিসে এসেছে আল্লাহ নবী বলেন আল্লাহ রব্বুন আরবিন তখন তার এক হাতে আকাশ ধারণ করবেন আর এক হাতে জমিনকে ধারণ করবেন আকাশ মণ্ডলী এক হাতে জমিন এক হাতে এভাবে আল্লাহ রব্বুল আরবিন বলবেন আইনাল জাব্বারুন আইনাল মুতাকাববিরুন কোথায় সেই শয়রাচারীরা কোথায় সেই দুর্বিনীত অহংকারী শয়রাচার যারা আমার জমিনের উপরে আমার মানুষের উপরে আদত্ত্ব চালিয়ে যেত তারা আজকে কোথায় কোথায় সেই অহংকারীরা আল্লাহ পাক সেদিন যে বলবেন সেদিন তো বলবেন কিন্তু দুনিয়ার মাঝেও শয়রাচার যারা অহংকারী যারা তাদের শাস্তি পৃথিবীর মুখেও দেন আর সেদিন তো দিবেনই কত সইরাচার আমরা দেখলাম কত অহংকারী দেখলাম যাদের দজনি হেননে লক্ষ কোটি কোটি মানুষ উড়তো আর বসতো তাদের জিল্লাপির সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন কতজনকে বিদায় করে দিলেন ফুলের মালা নিয়া কুলাতে পারে নাই পাপকে শুনে করে গলা পর্যন্ত ফুলের মালা দিয়া ডুবায় দিল ভক্তরা আবার আল্লাহ শাস্তি দিলেন ফুলের মালার পরিবর্তে জুতার মালা নিয়ে জেলের দিলেন অহংকারী আর মধ্যে স্বৈরাচার যারা হয় আল্লাহ পা কে ভাবে তাদের দৃষ্টান্ত দেখিয়ে দেন আমরা কত দেখলাম নয় বছরের রাজা দশ বছরের সাজা পৃথিবীর মুখে যারা অহংকার করে যারা শরীরে হয় আল্লাহর আইনকে যারা বৃদ্ধং গোষ্ঠী প্রদর্শন করে আল্লাহ পাক তাদের জমিনেও দেখান এখানে চূড়ান্ত ফয়সলা আল্লাহ করেন না আসল ফয়সলার জায়গা তো আছেই তবে এখানে নমুনা দেখায় দেন কিন্তু মুশকিল হচ্ছে ইতিহাসের সব চাইতে বড় শিক্ষা হলো ইতিহাস থেকে মানুষেরা শিক্ষা গ্রহণ করে না একজনে যে কাম করে বিপদে পড়ে আর এসে আবার সেই পথে অগ্রসর হয় নিশ্চিত মৃত্যুর পথে আমার বন্ধুগণ আল্লাহ পাক বলছেন সেই দিন আমার রাজত্ব হবে আর কারো রাজত্ব হবে না আর ওই দিনটা ওই কেমতের দিন হবে কাপেরদের জন্য সবচেয়ে কঠিন সবচাইতে কবি কঠিন হবে কাদের জন্য কাফের জন্য কাফের কারা কাফের হচ্ছে তারা যারা নাকি আল্লাহর আইন কে অস্বীকার করেছে আল্লাহকে অস্বীকার করেছে আল্লাহর আইন কে অস্বীকার করেছে ওরা কি কাফের কুবর শব্দের অর্থ হচ্ছে গোপন করা এই জন্য অন্ধকার রাতকে আরবিতে কাফের বলা হয়েছে অর্থাৎ যা সব জিনিসকে অন্ধকার দিয়ে ঢেকে দেয় তো কুপুর হচ্ছে সেই জিনিস যা মহাসত্যকে ঢেকে দেয় সত্যকে মহাসত্যকে ঢেকে দেয় যে জিনিস সেটাকে কুকুর বলা হয় আর এই কাফের অন্ধকারে ঘুরে মরে সে কোন আলোর খোঁজ পায় না আল্লাহ রব্বুল আলমিন বলেন কাফেরদের কথা এখন শোনাচ্ছেন আল্লাহ পাক আল্লা আউলিয়া আম্মাতাহু তো ইয়খরিজুনা হুম মিনন্নুরি যারা কাফের যারা কুফরি অবলম্বন করেছে তাদের সাহায্যকারী আর পৃষ্ঠপোষক হচ্ছে তাবুত তাবুত বলা হয় সেই শক্তিকে যে শক্তি শুধু নিজেই আল্লাহর আইন অমান্য করে বসে থাকে না বরং অন্যদেরকে আল্লাহর আইন অমান্য করতে বাধ্য করে ওদেরকে আরবিতে কি বলা হয় তাগুদ বলা আর এই তাগুতি শক্তি এই তাগুত হয় তার সাহায্যকারী যা তাকে আলো থেকে টেনে অন্ধকারের ভেতরে নিয়ে যায় আর কাফের হচ্ছে আল্লাহ পাকের ভাষায় অর্থাৎ কোরআনের ভাষায় কাফের হচ্ছে সবচাইতে নিকৃষ্ট প্রাণী সবচাইতে নিকৃষ্ট জীব মহাসত্যকে যারা স্বীকার করেছে যারা মানে না যারা আল্লাহর কোরআনকে মানে না যারা ইসলামকে স্বীকার করে না তারা সত্যিই তিনি কৃষ্ণ প্রাণী আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইননা শাররা দ্বাব বিইনদাল্লাহিিল্লাযীনা কাফারু ফাহুম নিশ্চয় আল্লাহর জমিনে সব বিচরণশীল জীব যত আছে আল্লাহ বলছেন আমার জমিনে বিচরণশীল জীব যত আছে তার মধ্যে সব চাইতে যারা নাই বিশ্বাস করেন আমি আল্লাহকে যারা পরকালকে বিশ্বাস করে নাই যারা কোরআনকে বিশ্বাস করে নাই যারা ইসলামকে বিশ্বাস করে নাই পৃথিবীর মধ্যে তারা সব চাইতে নিকৃষ্টতম প্রাণী আল্লাহ বলেন শুধু জন।

এই কাফেরদের দৃষ্টান্ত হচ্ছে সেই রাখালের মতো যে রাখাল তার পশুদেরকে ডাকে আর ওই পশুরা একটা ডাক শোনে মাত্র কিন্তু কি যে বলে তা তো পশুতে বোঝেন কথা বুঝতে পেরেছি এরা বোবাব এরা বধির এরা অন্ধ এ কারণেই কোনো কথা বোঝে না এরা চতুষ্প জানুয়ারের চাইতে নিকৃষ্ট যাদেরকে আমি আল্লাহ বলেন যাদেরকে আমি চোখ দিলাম চোখ থাকতে হক দেখলো না সব দেখলো হক দেখে নাই চোখ দিয়া এই চোখ দিয়া সব দেখলো নারীর সৌন্দর্য উপভোগ করলো আর নারীর অঙ্গ প্রতঙ্গ নিয়ে নানা ধরনের গল্প লিখলো কবিতা লিখলো কিন্তু এই সৌন্দর্য যিনি দিলেন তারেও চিনল না আসেনা কত কবি আমাদের দেশে আমাদের দেশের সেই কবি জাতীয় পুরস্কার পায় যে কবি নারীর বিশেষ বিশেষ অঙ্গ নিয়ে বেশি করে નિર્লাচ্ছ কবিতা লিখতে পারে ওই হলো সবচেয়ে বড় কবি ঠিক আমার বন্ধুগণ একজন बुजुर्ग ব্যক্তি তিনি পথ দিয়ে যাচ্ছেন তো সে পথে এক সুন্দরী যুবতী মেয়েকে দেখে সেই যুবতী মেয়ের দিকে এই বুঝর্গ ব্যক্তি এক নজরে আছে তখন এই ঘটনাটাকে কবি এভাবে লিখতেছেন একদা সুখদায়ক প্রমোদা বদন দর্শন করি বম ঝরিল নয়ন হেসে কহে সে রূপসী সবিস্ময়মন মন কহ দেখি মহাশয় কহ কি কারণ বিষয়ে বিরাগি তুমি ভুবনে প্রচার কি হেতু জন্মিল তব মানস বিকার সামান্য নলনা ললনারূপ করি দর্শন উচিত না হয় তব অশ্রু বরিশন বুজুর্গ ব্যক্তি মহিলার দিকে তাকিয়ে তাকিয়ে কাঁদতেছেন সুন্দরী মহিলা বলে নাল্লার বুজুর্গ বান্দা আপনি এলাকার ভিতরে বুজুর্গ এবং পীর হিসাবে বজর্গ ব্যক্তি হিসাবে আপনার আপনি বিখ্যাত আজকে আমাকে এখানে দেখে আপনি আমার দিকে আমার রূপ উপভোগ করতেছেন আর কাঁদতেছেন আপনার মতো সুন্দরী মেয়েকে দেখে ভাবে কাঁদা ঠিক না বুজর্গ ব্যক্তি বলছেন হেসে কহিলাম বলেন পরহ শ্রবণ নেত্র ঝরে তবু হেতু ভেব না এমন যে শিল্পী রচিল ওই সুধাংশু বদন তাহার তরে ছড়ে নেত্র নয়নে জীবন বান্দি আমি তোমাকে দেখি কান্দি আমার চোখে পানি বেরিয়ে গেছি তোমার দেখে আমি মনে মনে ভাবলাম এত সুন্দর করে যিনি মানুষ বানিয়েছেন না জানি ওই আল্লাহ রব্বুল আলমিন কত বড় সুন্দর আমার ভাইরা সুতরাং চোখ থাকতে ওরা আল্লাহ রব্বুর আর আমিনুদ্র তোরা দেখে নাই কান থাকতে কোরআনের আওয়াজ ওদের কানের মধ্যে ঠকে নাই বিবেক থাকতে দিনকে বুঝতে পারে নাই চিন্তা করতে পারে নাই আল্লাহ রব্বুর আরাম বলেন এরা হলো চতুষ্পদ জানোয়ার বালগু মা শুধু জানোয়ার না জানোয়ারের চাইতেও নিকৃষ্ট এমনই জানোয়ার আল্লাহ বলেন শুধু জানোয়ার না জানোয়ারের মতো শুধু খায় এই কাঠের কাম শুধু ফুর্তি করা গান বাজনা নাটক গল্প সব কাজ তাদের নামাজ নাই রোজা নাই আল্লাহ চিন্তা নাই তাহত নাই গাড়ি নাই শুধু গান আর না দেখেন না পত্তি এই যে পয়লা জানুয়ারি রাত 12টার সময় আমার ঘুম ভেঙে গেল ওই যেখানে আমি ছিলাম বিকট আওয়াজ আমি মনে করলাম পাশের বাড়ি বুঝি ডাকাত পড়ছে পরে বাড়িওয়ালা আমাকে বললেন যে ডাকাত না বোধহয় এই নিউ ইয়ার সেলিব্রেট হচ্ছে নতুন বছর উদযাপন হচ্ছে বোমা দিয়ে শহরবাসী আরামের ঘুম আরাম করে এগুলি করা হচ্ছে এ তো গেল পয়লা জানুয়ারি আর যখন আমাদের নিজেরটা যখন আসে অর্থাৎ পয়লা বৈশাখ তখন দেখছেন অবস্থা পয়লা বৈশাখে এবছর আমাদের দেশে পয়লা বৈশাখে ঢাকায় যে দৃশ্য আমি টিভির মধ্যে দেখলাম তাতে আমার মনে হয়নি যে বারো কোটি মুসলমানের দেশে রাজধানীতে এই দৃশ্য হচ্ছে আমার মনে হচ্ছিল এটা বুঝি কলকাতা অথবা অন্য কোন শহর হবে আমি দেখলাম সমস্ত যুবক যুবতী নারী পুরুষ বিভিন্ন বয়সের লোক সব একসঙ্গে রাস্তায় নেমেছে নাচতেছে তার মধ্যে আছে আছে শিক্ষিত লোক নাচতেছে আর তাদের মুখোশ শুকরের মুখোশ ঘোড়ার মুখোশ পাপি শিয়ালের মুখোশ এই মুখোশ পরে এভাবে নাচতেছে আমি চিন্তা করলাম নববর্ষের সাথে কুত্তার মুখোশের সম্পর্ক কি নববর্ষের সাথে বাতি স্ত্রীগালের মুখশের সম্পর্ক কি তাহলে ওরা কি বলতে চায় যে আগামী বছরটা আমরা কুকতার ভূমিকায় অ্যাক্টিং করব অথবা স্ত্রীগালের মতো ধুতтами করব যা তিন সাথে ঠিক ঠিক তারপরে কি করলো সকাল বেলায় যুবক যুবতী পয়লা বৈশাখ সূর্যোদয়ের আগে রমনা লেকের পাড় গিয়ে সব দাঁড়িয়েছে বসন্তি রঙের শাড়ি পরে তারপরে সেখানে দাঁড়িয়ে সূর্য উদয়ের পরে তাকিয়ে সকাল বেলা করববৈশাখ নববৈশাখ অলক্ষে বোধহয় এটা শুনে বলতেছে বাবাজিরা আমারে ডাকতেছো অপেক্ষা করো আমি আসতেছি আমার ডাকতেছো আমি আসতেছি কোমরে গামছা ভেবে আসতেছি 225 মাইল স্পিডে আসছেছি গিনিস কিউট উচ্চ জলচ্ছ্বাস নিয়ে আসছেছি নববর্ষের মজা আমার আবার ভাইরা মুসলমান নববর্ষ উদযাপনের সাথে মুসলমানের কি সাথে সম্পর্ক মুসলমান যদি এই দিন উদযাপনই করে তাহলে তাকে করতে হবে ফজরের নামাজ করবে মুসলমান নববর্ষ উদযাপন করবে হজরের নামাজ পড়বে তারপরে কোরআন শরীফ তেলাওয়াত করবে দরুদ শরীফ পড়বে আল্লাহর দরবারে হাত তুলে বলবে রব্বুনা রাব্বি একটি বছর পার করে দিলাম না ফরমানি ছাড়া কিছুই তো করি নাই বিগত বছরে যা করেছি মাফ করে দাও আগামী বছরটা গোটা জাতি আর দেশের জন্য কল্যাণ কর মঙ্গলময় করে দাও এটাই তো বলা উচিত ছিল নাকি বলে না না করে তা না বলে বৈশাখের পরিচালককে না দেখে সরাসরি বৈশাখকে আহ্বান করা হয়েছে আর বৈশাখ আহ্বান করার মজা জনমের মতো দেখাই দিয়েছে আল্লাহ রব্বুল আলমিন তাই বলেন কাফেরা তাদের কাজ হলো শুধু খাওয়া তারা এমন খাওয়া খায় জনমের মতো খায় ইয়া কুলু না আনাম কুরুলোয়ারে যেমন খায় ওই রকম একটা কাটলো বিসমিল্লা নাই খাইলো দুই চার ঝোক খাইয়া পুরা ডাবটারে ফেলাই দিল ডাবটা কি তোমার বাজান তৈরি করছিল নাকি একটু বিসমিল্লা বললা না একটু শুক্রিয়া দায় করলাম আমি গত এই এই ডিসেম্বর গেল ডিসেম্বরের ষোলো তারিখ আমেরিকা থেকে এসছি ওখানে দেখলাম তারা প্রতি নভেম্বর মাসের শেষ বৃহস্পতিবার থ্যাংক গিভিং ডে অবজার করে তা আমি জিজ্ঞেস করলাম থ্যাংকস গিভিং ডে জিনিসটা কি ওরা বলল এটা হচ্ছে এই যে গড আমাদেরকে সারা বছর ভালো খাওয়া আমাদেরকে ভালোভাবে পড়াইছেন সুন্দর রেখেছেন এই জন্য আমরা গডকে থ্যাংকস দিই নভেম্বরের এই শেষ দিনটিতে সারা বছরে ভালো খাইছি ভালো থাকছি এই জন্য মানে গডকে থ্যাংকস দিলাম আমি আমার আলোচনায় সেখানে বললাম যে দেখেন রাশিয়ার সাথে আমেরিকার পার্থক্য তো এখানে ওরা গডকে অস্বীকারই করেছে গডই মানে না আর এরা গডের নামাজ শ্রোতা বা ইবাদত কিছু করুক আর না করুক গডের অন্তত একটা ধন্যবাদ দেয় ওরা ওদের ডলারে লিখেছে ইন গড উই ট্রাস্ট প্রত্যেকটা ডলারে রেখা আমরা গডে বিশ্বাস করি তো শোকর আদায় করলে তো আল্লাহ বাড়িয়ে দিবে আল্লাহ রব আরমিনের শূন্য শকর যদি কেউ আদায় করে আল্লাহ বাড়িয়ে দেন লা ইর্শাকারতুম না আযীদান নাকুম ওয়া লা ইন আমার নিয়ামতের শুকর যদি আদায় করো আমি বাড়ায়ে দেব আর যদি নিয়ামতের শুকর আদায় না করো তাহলেmost বড় শাস্তি তোমাদের জন্য রেখেছি তো আমেরিকা শكتوبر আদায় করে নিজেরা খায় আর কিন্তু ওদের জমিন হলো বিশাল জমি আমি কয়েকবার গিয়েছি এবং বহু স্টেট সফর করেছি ওদের জমিন এত ফাটাইল জমিনে যদি রীতিমতো তারা ফসল ফলাতো এই ফসল সারা দুনিয়ার দরিদ্র भुখক জনতাকে খাওয়ায়া বাঁচাইতে পারত কিন্তু ওরা তা করে না ওরা করে কি ওরা মুনাফার হার বাজার দর ঠিক রাখার জন্য নির্দিষ্ট পরিমাণ জমিনের ফসল ফলায় কিন্তু জমিন এতই উর্বর ওদের মেজারমেন্ট করা মাপ করা হিসাব করা ফসল হয় না ফসল হয় বেশি তখন বাড়তি ফসলকে তারা প্রতি বছর লক্ষ লক্ষ টন আলু আর গমকে তারা সমুদ্রে নিক্ষেপ করে না তাদের আলু এবং গম সেই সময় তারা নিক্ষেপ করে সমুদ্রে যখন ইথোপিয়া সুদানে মানুষ না খেয়ে মরছে পৃথিবীর বিভিন্ন দেশে মানুষ ক্ষুধার যন্ত্রণায় যখন চিৎকার করছে আর তাদের এই চিৎকারে আকাশ বাতাস হারি হয়ে যাচ্ছে তখন ওরা এই কামটি করছে তাই আমি ওই প্রথম দিন বলেছিলাম যে রাশিয়া যেমন খান খান হয়েছে অস্তিত্ব বিলুপ্ত হয়েছে আল্লাহর সাথে নাফরমানি করার কারণে আপনারা বলতে পারেন কেমিউনিজম কি একটা সহজ ব্যাপার একটা বিরাট শক্তি পৃথিবীর বুকে কত দেশ তারা ডমিনেট করতেছিল কোন যুদ্ধ নাই কোন রক্তপাত নাই বিনা ধাক্কায় বিনা বাতাসে বিনা ঝড়ে বিশাল মহুর মহিরুহু চিৎপটা এটা হলো কেন কেন হলো রাশিয়ার এই দশা আমি লালদিগির ময়দানে বলে গেছিলাম আমি চিন্তা করে যেটা পাইছি সেটা হচ্ছে

আল্লাহ বা তাই কোন যুদ্ধ ছাড়া কোন মারামারি ছাড়া কোন রক্তপাত ছাড়া এই বিশাল শক্তিকে উৎকারে উড়িয়ে দিলেন তুলার মত হয়ে গোটা রাশিয়া তুলার মত হয়ে পেঁচা তুলা থোনা তুলার মত হয়ে সব উড়ে চলে গিয়েছে অস্তিত্ব বিলুপ্ত হয়ে গিয়েছে কিন্তু আমাদের দেশের খুচরা কমিউনিস্টরা এখনো স্বপ্ন দেখে ওই যে কালকে বলেছি তারা বলে কলমের খোসা এটা এখনো নষ্ট করা যাবে না এটা এখনো চালু করা হবে এখনো চিনে আছে এখনো কিউবায় আছে ওই কিউবা থেকে চিন থেকে ফিরেল কাস্টের একটু আওয়াজ শোনে চিন থেকে মিস্টার ব্যাং না কি না ব্যাং এর আওয়াজ শোনে আর তাই মনে করে এ বুঝি সমাজতন্ত্রের বিজয়ের গান না চিন থেকে আর কেউ বা থেকে যে আওয়াজ আজকে উঠতেছে আওয়াজ সমাজতন্ত্রের বিজয়ের আওয়াজ নয় এটা হলো সমাজতন্ত্রের মরণ যন্ত্রণার গোঙানির আওয়াজ এরা দুনিয়ার পুকে শুধু আনন্দ এবং ফুর্তি করে আল্লাহর ছবি আল্লাহকে চিনতে তারা ব্যর্থ হয়েছে আল্লাহ আমিন বলেন